নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি কাতলা মাছের ফিশ বাটার ফ্রাইয়ের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। ফিশ বাটার ফ্রাই তৈরি করতে এখানে আমি নিয়েছি 4 পিস কাতলা মাছ। মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে ম্যারিনেশনের জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। এই জারে আমি টমেটো বেটেছিলাম, আপনারা চাইলে 1 চামচ মতো টমেটো সস বা অর্ধেকটা টমেটো অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম ডাঁটি সহ এই ধনেপাতা, এতে ধনেপাতার খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিলাম 4-5টা কাঁচা লঙ্কা। এখানে রয়েছে অর্ধেকটা পেঁয়াজ আর রয়েছে রসুন। এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব অর্ধেকটা পাতিলেবুর রস। মশলার সব উপকরণ ও পাতিলেবুর রস দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। এইভাবে 15 মিনিট কি আধা ঘন্টা, আমি এখানে আধ ঘন্টার মতো রাখবো। যদি হাতে সময় না থাকে 15 মিনিট রাখতে পারেন। আধ ঘন্টা পর ফিরে আসছি। যদি হাতে সময় থাকে নর্মাল ফ্রিজেও 2 ঘন্টা রাখতে পারেন। যেহেতু আমি কম সময়ের জন্য রাখলাম, তাই আর ফ্রিজে রাখার প্রয়োজন হবে না। প্রায় আধ ঘন্টা পর ফিরে আসলাম। ব্যাটার তৈরি করার জন্য একটা বাটিতে নিয়ে নেব 3 চামচ বেসন। আমি এখানে একটু উঁচু উঁচুই নিলাম। আর লাগছে কর্নস্টার্চ।
হলুদের গুঁড়ো, খুবই সামান্য পরিমাণে লবণ, এর আগে একবার লবণ ব্যবহার করেছি, এক চিমটি মতো Garam masala powder, সামান্য পরিমাণে Red chilli powder. শুকনো উপকরণ বেশ ভালো করে মিক্সড করে নেওয়ার পর দিয়ে দেব জল। এখানে আমি ফ্রিজের ঠান্ডা জল ব্যবহার করছি। আর দিয়ে দেব চাল বাটা।
Start.
সবশেষে দিয়ে দেব Butter, যেটা আমি মেল্ট করে নিয়েছি। ম্যারিনেশনের বাকি মশলাটা দিয়ে দেবো ব্যাটারে। আবারও বেশ ভালো করে মিক্সড করে নেব। আর দিয়ে দেবো এক চিমটি Baking soda.
Start.
এবার দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মাছ। ব্যাটারে বেশ ভালো করে ডুবিয়ে নেব। বেশ খানিকটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব মাছ। হাই ফ্লেমে তেল গরম করে নিয়েছিলাম। ফিশ ফ্রাই ভাজবো লো টু মিডিয়াম ফ্লেমে। যদি আপনারা ভেটকি মাছ দিয়ে তৈরি করেন অবশ্যই এর স্বাদটা অনেক বেশি ভালো হবে। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। তিন চারবার উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। তেল ঝরিয়ে একটা পাত্রে উঠিয়ে নেব। পরের ফিশ ফ্রাই একইভাবে ভেজে নেব। এইভাবে ফিশ ফ্রাই তৈরি করলে মচমচে হবে। বুঝতেই পারছেন কতটা মচমচে হয়েছে।
এই ফিশ ফ্রাই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।